আসসালামু আলাইকুম। বাংলাদেশের নৌবাহিনীতে বেসামরিক পদে নিম্নবর্ণিত ছয়টি পদের ক্যাটাগরিতে একশো একটি পদের সংখ্যায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেটিতে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন অষ্টম এবং এসএসসি পাশে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়সে বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে রয়েছে, সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে এমটিডি, পদের সংখ্যা রয়েছে উননব্বইটি। দুই নম্বর রয়েছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস এক, পদের সংখ্যা রয়েছে একটি। তিন নম্বর রয়েছে ক্রেন ড্রাইভার ক্লাস এক, পদের সংখ্যা রয়েছে একটি। চার নম্বর রয়েছে ফকলিফট ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে দুইটি। পাঁচ নম্বর রয়েছে ইঞ্জিন ড্রাইভার ক্লাস দুই, পদের সংখ্যা রয়েছে তিনটি এবং ছয় নম্বর রয়েছে ক্রেন ড্রাইভার ক্লাস দুই, পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদনটি ইতিমধ্যে চলমান রয়েছে। আবেদনটি শেষ হবে বিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। আর এটাতে আবেদনের ক্ষেত্রে আপনার যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো একশত বারো টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। তো এটি হলো সেই নির্ধারিত চাকরির আবেদন ফর্মটি, যেটা আপনি অনলাইনের মাধ্যমে পূরণ করে নির্ধারিত যে ফিটি রয়েছে সেটি টেলিটকের মাধ্যমে জমা দিলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো নিয়োগের এক নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। দুই নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী জলযান চালনায় লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর তিন বছরের অভিজ্ঞতা। চার নম্বর কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী যানবাহন চালানোর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ভারী জলযান চালনায় লাইসেন্সধারী এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। ছয় নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ক্রেন ড্রাইভিং এর লাইসেন্সধারী এবং ভারী যানবাহন চালানোর তিন বছরের বাস্তব অভিজ্ঞতা আপনার থাকলে এটাতে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশের নৌবাহিনীতে বেসামরিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদেরকে আরো কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে জানিয়ে দেওয়ার। আর আপনি যখন এটির আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালোভাবে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।